মাছওয়ালি মাছওয়ালি, তাজা তাজা মাছ, ইলিশ মাছ, মাছওয়ালি মাছওয়ালি, তাজা তাজা মাছ, ইলিশ মাছ। রাত্রেবেলায় রাস্তায় বাস করে থাকা সুবিধার নয়। আমি গ্রামের মানুষের থেকে শুনেছি রাস্তায় রাতের বেলা বাস করে থাকলে ওটি দিয়ে যেতে হবে না। হুস হুস।
আমি লুল্লু ভূত, তোর ডানায় যে কটা ইলিশ মাছ আছে আমার দিয়ে যা, নইলে তোর ঘাড় মটকাব। <laughs>
ভূত ভাই, আমি খুবই গরিব। আমি এই ইলিশ মাছ বিক্রি করে কয়েকটা টাকা পাই, এই টাকা দিয়ে আমার সংসার চলে। তুমি দয়া করে আমার ইলিশ মাছগুলো নিবে না?
এই লুল্লু ভূত কারো মুখে কষ্টকর কথা শুনলে তার ক্ষতি করে না। ঠিক আছে মাছওয়ালি, তোর ডালের মাছ আমি খাবো না, তবে তুই এই লাঠিটা নিয়ে যা।
এই লাঠি নিয়ে আমি কি করব?
<laughs> ওরে মাছওয়ালি, এটা কোনো সাধারণ লাঠি নয়। এই লাঠি নিয়ে যেখানেই ছোঁয়াবি সেটাই সোনা হয়ে যাবে। <laughs> এই নে যা।
ধন্যবাদ ভূত ভাই।
ঠিক আছে যা। <laughs>